ক্যাম্পাসের ভিতরে ছিল, যখন বের করার আগ পর্যন্ত কিন্তু ক্যাম্পাসের ভিতরে ছিল। ক্যাম্পাসের ভিতরে কি কোনো গাড়ি ঘোড়া আটকায় বা কিছু হয়? কিচ্ছু হয় না। কালকেও আমি ছিলাম, কালকেও আমি ছিলাম কালকে একটু গন্ডগোল হয়েছে, হওয়ার কারণটা হইতেছে কি জানেন, এখন ছোটো পোলা পাইনি একটু উগ্রগতি, তাই একটু গন্ডগোল হয়েছে। বাট এখানে কিন্তু স্টুডেন্টরা কোনো ধরনের কোনো ঝামেলা করেনি যে বাইরে যাই বা গাড়ি ভাঙচুর করবে বা কিছু এরকম কিছু করছে। আপনারা দেখছেন কি করতে এরকম স্টুডেন্টদের? আমাদের মাইলস্টোন স্টুডেন্ট এরকম না, অনেক ভালো স্টুডেন্ট তারা। কিন্তু তারা তাদের উপরে কালকে শুনছি, আমি আমি চলে যাওয়ার পর শুনছি লাঠি চার্জ করা হয়েছে, এটা কত সত্যতা আছে জানি না। কিন্তু আচ্ছা, আপনাদের কাছে আমার একটা কোশ্চেন আছে, আপনাদের কেন ভিতরে যেতে দিচ্ছে না? আপনারা নিউজ করবেন না? আপনাদের সাংবাদিকের কাছে আমার প্রশ্ন, আপনাদের কেন ঢুকতে দিবে না? আপনাদের আইডি কার্ড আছে প্রেস লেখা, বাট আপনাদের কেন ঢুকতে দিচ্ছে না?
আপনাদের তো রাইট আছে ঢোকার, আপনারা ওখানে যাবেন, জিনিসটা দেখবেন।
আমি আমি ওই স্টুডেন্ট, আমার আমার এখানে সর্বোচ্চ রাইট আছে, আমি একজন প্রাক্তন হিসেবে আমি ঢুকবো। আমার মাইলস্টোনের কার্ড আছে, আমি উনিশ বিশ সেশনের আর্টসের আর্টসে ছিলাম। তাহলে আমাকে ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে মানলাম, ফাইন, একটু সমস্যা হইতে পারে, আমাকে ঢুকতে দেবে না, আপনাদের কেন ঢুকতে দিচ্ছে না বলেন? অবশ্যই এখানে প্রত্যেকটা স্টুডেন্ট যদি সঠিক তথ্য না পায় সবাই আসবে, আমি ইভেন আমি নিজে আসবো, সবাই আসবে। যতক্ষণ পর্যন্ত সঠিক তথ্য না দেওয়া হবে আমরা সবাই এখানে আসবো, প্রত্যেক দিন আসবো, কিছু হোক আর না হোক প্রত্যেক দিন এসে আমরা এখানে খোঁজ খবর নিয়ে যাবো। আমাদের এটা এটা আমাদের দায়িত্ব মনে হয়েছে, এই জন্য আমরা আসি, আসতে থাকবো।
আচ্ছা, তথ্য হাইড করতেছে কেন আপনার মনে হচ্ছে?
ধন্যবাদ ভাই। হাইড করতেছে কেন বুঝতেছেন না? এটা তো একটা নর্মাল বিষয়, প্রশাসন প্রশাসনিক চাপ পড়বে।
হ্যাঁ।
একটা একটা উনিশশো কত সালে ছেষট্টি I think, আমি শিওর না, এত পুরাতন একটা বিমান কিভাবে। আচ্ছা আপনার একটা কোশ্চেন করি, কোনো বিমান ফ্লাই করার আগে বা এরকম যুদ্ধ বিমান ফ্লাই করার আগে সিগনেচার ছাড়া ফ্লাই করতে পারে? যে সব কোনো ধরনের ত্রুটি নেই এরকম একটা সিগনেচার দেওয়া লাগে, সরকারি নিয়ম আছে তো এরকম একটা। তাহলে ওনারা সিগনেচার দিছে কি দেখা, বিমান ত্রুটি আছে এটা দেখে সিগনেচার দিয়ে উড়ে দিতেছে? কোশ্চেন আপনাদের করলাম, আপনি একটু বের করেন বলেন।
আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখি। ধরেন অ্যা আপনারা বলছেন নিহতের সংখ্যা দেড় থেকে দুইশো বা বেশি হতে পারে, অনেকে অভিযোগ করছেন। যারা নিখোঁজ রয়েছেন তাদের স্বজনরা তো খুঁজতে আসবেন।
হ্যাঁ খুঁজতেছে তো, আপনি ভিতরে যান, এক মা কেবল একটু আগে দৌড় দৌড় পেরে ভিতরে গেল
আচ্ছা।
অনেকেই আছে।
এরকম। শোনেন আমি বলি, আমি একটু আগে বলছি ওনাদের,
না, যে পরিমাণে খুঁজতেছে আপনাদের কি ধারণা যে এটা আরো অনেক সংখ্যাটা বেশি? মানে এখানে লুকানোর কোনো সুযোগ আছে কি? প্রত্যেকে তো খুঁজবে এবং বের করবে।
আমি তো একটু আগে বললাম, এক কথা বারবার বলবো কিভাবে। এখানে গার্জিয়ান ছিল, এখানে আমাদের টিচাররা ছিল, আমাদের টিচার ছাড়া এখানে যারা কেয়ারটেকার করে তারা ছিল, স্টাফরা ছিল, এখানে বাচ্চারা ছিল, তাহলে কিভাবে এত কম হয়?
হ্যাঁ।
আপনি আপনার ধারণা কি উনত্রিশ জন মারা যাইতে পারে?
না, আমি বলছি না সেটা।
একটা একটা বড় একটা বিমান এখানে পড়ছে, এখানে কেমনে উনত্রিশ জন মারা যায়?
দুইটা রুমের সবাই মারা গেছে।
আমাদের হচ্ছে ক্লাস চলতেছিল, আমরা ইন্টারে তো আমাদের ছুটি ছিল একটা চল্লিশে, আর এটা ছিল স্কুল সেকশন, জুনিয়র সেকশন, এখানে একটা ছুটি হয়ে যায় সবারই। তো একটা বাজে ছুটি হয়ে যায়, ঠিক একটা আঠেরোতে এরকম একটা সাউন্ড পাই যে একটা খুব জোরে একটা কিছু বিস্ফোরণ হয়েছে। তো ক্লাসে তো এখানে আমাদের কলেজে মনে করেন সব দৌড়াদৌড়ি কী হয়েছে কি আসার বিষয়ে। তো যে সময় আমরা ওয়াশরুমে আসি ওই সময় দেখি যে এই ভবনের এইখানতে বিল্ডিংতে দেখা যাইতেছে যে ধোঁয়া উঠতেছে। কি হয়েছে, অনেকে বলতেছে যে বিমান ব্লাস্ট হয়েছে, বিমান ব্লাস্ট হয়েছে এইরকম। কিন্তু যে সময় এইটা শুনছি যে দেখছি এইখান থেকে ইয়ে হইতেছে, আমার তো আতঙ্ক হয়ে গেছে যে আমার বোন তো এইখানে, ও ফাইভে পড়ে কিন্তু ও গতকাল কি স্কুলে আসে না। তো আমি যেই সময় দৌড়ে আইছি এই ঘটনা হয়েছে ঠিক একটা আঠেরোতে কিন্তু। তো দৌড়ে আসার পরে দেখি এরকম অবস্থা যে এখানে বিমান ক্রাশ করছে, আপনার আগুন জ্বলতেছে দাউ দাউ কইরা, বিভিন্ন লাশ টাশ পইরা রয়েছে, ছিটকে ছেটে রয়েছে। ওইখানেও মনে করেন দুইজন পইরা রয়েছে, একজন গার্জিয়ান টার্জিয়ান কি ওইখানে একজনের দেখি অবস্থা নাই, অর্ধেক আছে অর্ধেক নাই। এমনকি এইখানেও তিন চারটা ছেলে বসে দোলনা খাইতেছিল এই দোলনাগুলোতে। তো এইখানে যে গার্জিয়ান লোকজন ছিল উনি দেখলো যে কিন্তু বিমানটা আসার লোক লোক দেখে আর কেউ নাই, যে একজনের শুধু একটা হাত আছে আর মানুষ নিমিষই নাই। অহরহর মারা গেছে, কিন্তু সংবাদ মাধ্যমে প্রচার করা হয়েছে মাত্র উনিশ জন কি ছাব্বিশ জন, কিন্তু এখানে চোখের সামনেই মারা গেছে। আমার যে চোখের সামনে বহুত মারা গেছে, কিন্তু সঠিক তথ্যটা গণমাধ্যমে প্রকাশ হয় নাই, ভুল একটা ইনফরমেশন দেওয়া হয়েছে যে এইরকম জিনিসটা লুকানো হয়েছে। হেলিকপ্টার দিয়েও এবং কি আমার সামনে দেখা হয়েছে যে দুইবারে বস্তার ভিতরে করে নিয়ে যাইতেছে, শরীর কিন্তু অক্ষত না, এক বস্তায় অনেকগুলো লাশ নিয়ে যাইতেছে। কিন্তু ওনারা গণমাধ্যমে প্রকাশ করছে কি যে হেলিকপ্টারে তাদের নেওয়া হয়েছে যে যারা মনে করেন আহত গুরুতর ওদের চিকিৎসার জন্য নেওয়া হয়েছে, কিন্তু আসলে বস্তায় বেরা যারা মৃত লাশগুলা নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু প্রকাশ করছে যে কি চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। এইরকম একটা সংখ্যাটা হবে মনে করেন দুইবার এতে নেওয়া হয়েছে, তো বস্তা বেরা তিনবারে নেওয়া হয়েছে।
সেটার সংখ্যাটা কেমন?
আমি তো একবার ওইদিকে বাসা গেছিলাম, তো দুইবার তো তিনবারে মনে করেন বস্তার ভিতরে আনুমানিক হবে ষোলো সতেরো জন মনে করেন এরকম তিনবারে নিছে, একটা বস্তায় চার পাঁচটা করে নিয়ে গেছে মনে করেন এরকম এরকম তিনবারে নেওয়া হয়েছে ঠিক, কিন্তু প্রকাশ করছে যে এইটা সেকশনে চল্লিশ জন থাকে, তাহলে পাশের সেকশনে কোন হিসাবে পনেরো জন থাকবে? এই দুইটা সেকশনের কিন্তু একজনও বাঁচে না। উনি বলছে যে পনেরো জন করে, আপনি নিজে বলতেছেন আপনার সেকশনে চল্লিশ জন, আপনার পাশের সেকশনে পনেরো জন কিভাবে? তাহলে উনি একজন টিচার, ওনার দুইটা মেয়ে, কিন্তু ওনার দুইটা মেয়ের আল্লাহ হেফাজত করছে। উনি তারপরে উনি এটা স্বীকার করতেছে না যে মারা গেছে, উনি বলতেছে না, উনি বল তারপরও মিথ্যা বলতেছে যে পনেরো জন করে মারা যায় না ওই রকম। ওনার একটা মেয়ে যদি আল্লাহ কিছু করতো তাহলে উনি হয়তো বা এরকম মিথ্যা কথা বলতো না।
আপনার হিসেবে
একশো প্লাস তো হবেই, আরও বেশ টিচার আছে, গার্জিয়ান আছে, এবং কি ছুটি হইলে তো মনে করেন এরা সব এইখানে থ্রি ফোর ফাইভ, তারপর এই আর থ্রি থেকে মনে করেন এইট পর্যন্ত ছিল।
কোন কোন ক্লাসের শিক্ষার্থী ছিল এখানে?
এইটারও বেশ কিছু শিক্ষার্থী এরকম অবস্থা হয়েছে। যেমন এইটার আমার অনেক স্টুডেন্ট ছিল যেগুলো মনে করেন পড়ালেখা খুব পারদর্শী ছিল, ওরা ছিল আবার রোবটের দায়িত্ব ছিল, তো ছুটি হলে গার্জিয়ান হাতে তুলে দিত।
thank you.
এখনো।